বাংলাদেশের সর্ববৃহৎ বিমানবন্দরে কার্গো ভিলেজে
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক বলেছেন, বিএনপি-জামায়াত ভাই ভাই, এ মাটিতে যেন আর ভাই ভাইয়ের রক্ত না ঝরে। সোমবার সকালে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার নাটেশ্বর ইউনিয়নে বিএনপির ৩১ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় জামায়াতকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, আপনারা ক্ষমতায় গেলে পিআর ঠিক করে নেবেন, জুলাই সনদে যখন দস্তখত করে ফেলেছেন, আসুন মিলেমিশে ইউনূস সাহেবকে সহযোগিতা করি।
যারা বিমানে করে।
বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে তিনি আরও বলেন, আগামী নির্বাচনে ধানের শীষ যাতে ক্ষমতায় আসতে না পারে সেজন্য গভীর ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রের আগুন দেশের সর্বত্র ছড়িয়ে পড়েছে। বিমানবন্দরে আগুন লেগেছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ পুড়ে গেছে, ব্যবসায়ীরা পথে বসে গেছেন। তার দুদিন আগে মিরপুরের ফ্যাক্টরিতেও আগুন দিয়েছে। ঠিক যে সময় সরকার জনগণের ভোটাধিকার দেবে, তখনই একটি চক্র যারা ১৬ বছর আপনাদের দুঃখ দিয়েছে, মায়ের বুকে লাথি মেরে সন্তানকে পুলিশের হাতে তুলে দিয়েছে, আজ আবার ঠিক সেই সময় আওয়ামী শেখ হাসিনার দোসররা আগুন লাগিয়ে বাংলাদেশের নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে বিএনপি সরকার গঠনের বিকল্প নেই উল্লেখ করে ফারুক বলেন, আগামীতে জনগণের ভোটে ধানের শীষ জয়লাভ করলে দেশে আর বৈষম্য থাকবে না, আর হয়রানি থাকবে না, আর বিচার বিভাগকে লাথি মারা হবে না, আর আয়না ঘরও বানানো হবে না।